আসসালামু আলাইকুম। বলার কোনো ভাষা নাই, শুধু দেখেন আর দেখেন। হালকা হালকা বরফের ফোঁটা পড়ছে, ঝিরি ঝিরি বরফ একটু একটু পড়তেছে। এটা জাস্ট অসম্ভব রকম সুন্দর একটি পরিবেশ। আমি এটা এর সৌন্দর্য বলে বোঝাইতে পারবো না। আচ্ছা, হাই সাইয়ারা, না সরি পাটোয়ারি, হাই ডিয়ার, কেমন আছো? আমি ভালো আছি আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকে খুব সুন্দর ঠান্ডা, ঠান্ডা দেশে যদি এরকম ঠান্ডা না পড়ে তাহলে তো ভালোই লাগে না। তো -2, আর হচ্ছে কি সুন্দর দেখতেই পাইতেছো, চারপাশে কুয়াশা আর কুয়াশা। Wow, I love it. ও আচ্ছা, সুবহানাল্লাহ। আচ্ছা আপু, আদনান কই? আদনান আর কই থাকবে, ও আমার কাছে আছে। দেখো তোমাদের দেখে আজকে আদনানকে অনেক মানে অনেক জ্যাকেট ট্যাকেট পরিয়েছি।
Mama,
হ্যাঁ ওখানে যাব, হ্যাঁ একদম প্যাকেট করে নিয়ে আসছি, বেশিক্ষণ থাকবো না।
Mama, was ist das?
এমনি আচ্ছা ওখানে কিছু একটা আছে, তো পুরা শরীর একদম জ্যাকেট ট্যাকেট দিয়ে ঢেকে রাখছি, ডাবল প্যাক করা হয়েছে, কারণ এই অবস্থা এত ঠান্ডা তো, তো ভালোভাবেই আমাদের বের হইতে হয়। আচ্ছা ওকে গুড, ওকে। আপনারা লাইট, আমি একটু পর পর একটু ব্রেক দিয়ে আপনাদেরকে আজকে কয়টা জিনিস দেখাবো, তাই আজকে এখানে এসেছি, ঠিক আছে? আচ্ছা, ডর্টমুন্ডের 2 গ্রাড মাইনাস, আমাদের এখানে মাইনাস মাইনাস হয়েছে দেখেই তা মানে পুরা মনে হইতাছে আকাশের মেঘ মাটিতে নেমে গেছে, এরকম ধোঁয়া আর কি, কুয়াশা।
আপু কাইফ, কাইফ তুমি থাকো আমার সাথে, আমি আজকে কয়টা লাইভ করব, আমি কতক্ষণ পর পর বিরতি দিব, কারণ হচ্ছে আমি আমার হাত তা না হলে দেখো কেমন হয়ে যেতেছে হাতগুলো ঠান্ডায়। হ্যাঁ, আমার একটু ব্রেক দিতে হবে। সো আমি এখন একটু রাখছি, আমি একটু পানি টানি খাই, দেন আমি আবার আসতেছি। ওকে।